বাইরে ঝুম বৃষ্টি আর এরকম এক কাপ চা খেতে কার না ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে, তার উপর যদি কড়া লিকার হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও একটা সুন্দর ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। আর যারা চা প্রেমিক তাদের জন্য কিন্তু আজকের ব্লগটা অনেক বেশি উপকারে আসবে আর অনেক বেশি ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটা পুরো একটা ভিন্ন রেসিপিতে হবে। এই রেসিপিটা কিন্তু আপনারা সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, এত মজার এই চাটা খেতে। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে বলছি এই চা একবার খেলে আপনারা বারবার খেতে চাবেন। আর এই রেসিপিটা এত ইজি, যে কেউ করতে পারবে, ছোট থেকে বড়। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি চিনি আর চাপাতি নিয়েছি। তো পরিমাণ অনুযায়ী আপনারা চিনি আর চাপাতি নেবেন, আপনারা অবশ্যই বুঝে শুনে নেবেন, কারণ আমি কিন্তু এখানে তিনজনের জন্য নিয়েছি। আর আপনারা যদি একজন খান সেই অনুযায়ী কিন্তু নিতে হবে। আর যেহেতু দুধ চা কিন্তু কড়া লিকার না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যারামেল হতে শুরু করছে চিনিটা গলে। এখানে যদি চিনিটা দলা পেকে যায় বা গুটি হয়ে যায় তখন কিন্তু আপনারা ভয় পাবেন না, এখানে ভয় পাওয়ার কিছু নেই। একটু পারলে সামান্য পরিমাণে পানি দিবেন, এক ফোঁটা চিমটি পরিমাণে দিবেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে। আর এখানে কিন্তু পানি সহজে ইউজ করবে না যদি না লাগে। আর গ্যাসের চুলায় করলে কিন্তু পানি একেবারে ইউজ করার কোনো প্রয়োজন নেই। যদি গ্যাসের চুলায় আপনি আগে থেকে পাত্রটা বসিয়ে রাখেন আর ওটা কিন্তু হিটে কিন্তু গরম হয়ে যাবে, আর চিনি চা পাতা দেওয়ার সাথে সাথে কিন্তু চিনিটা ক্যারামেল হতে শুরু করবে, গলতে শুরু হয়ে যাবে। তো ওখানে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে কিন্তু আমি 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিব যেহেতু অনেক লিকুইড দুধটা ছিল। এর পাশাপাশি কিন্তু আমি কিন্তু এখানে গুঁড়া দুধ ইউজ করব। আর আপনারা যদি গুঁড়া দুধ না দেন তাহলে কিন্তু পানি ইউজ করার কোনো দরকার নেই, এতে কিন্তু টেস্টটা আর তখন ভালো লাগবে না। এর জন্য বলবো যদি আপনারা গুঁড়া দুধ না থাকে বা না ইউজ করেন তাহলে কিন্তু এখানে আপনারা এই পানিটা ইউজ করবেন না, কিন্তু টেস্টটা তখন ভালো লাগবে না। আর তখন কিন্তু আপনারা ভাববেন যে আপু হয়তো মিথ্যা কথা বলেছে, বাট আমি আপনাদেরকে অনেস্টভাবে বলছি এখানে কিন্তু পানি ইউজ করাই যাবে না। এর জন্য কিন্তু আমি আপনাদেরকে পানি ইউজ করতে বারবার নিষেধ করছি, তখন কিন্তু ভালো লাগবে না, আগে থেকেই বলে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে চা। আর এর ভিতরে কিন্তু আমি গুঁড়া দুধ ইউজ করলাম, এখানে 1.5 চামচের মতো গুঁড়া দুধ ইউজ করলাম। ভালো করে এখন চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছে গুঁড়ো দুধটা। আর এই তো দেখতে পাচ্ছেন চা কিন্তু রেডি। আর এখানে আমি 2টা কাপ সাজিয়ে নিয়ে, তো এই তো দেখতে পাচ্ছেন চাটা কিন্তু এত মজা হয়েছিল, আমি আপনাদেরকে বলছি একবার হলে ট্রাই করে দেখেন। আমার কিন্তু অনেক বেশি পছন্দের, যেহেতু কড়া লিকারের চা আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। এদিকে কিন্তু আম্মুরা অলরেডি চাটা খেতে কিন্তু শুরু করে দিয়েছে, এত বেশি মজা হয়েছিল তারা কিন্তু ওয়েট করে না, খেতে শুরু করে দিয়েছিল। আর আজকের ভিডিওটা আপনাদের সকলের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।